নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুদের এবং আমার চ্যানেলের সমস্ত সাবস্ক্রাইবারদের জানাই দু হাজার পঁচিশ সালের ইংরেজি নববর্ষের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা এবং তার সাথে আমার চ্যানেলের সমস্ত প্রবীণ নাগরিকদের জানাই প্রণাম। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে বাংলার বাড়ির টাকা কবে ঢুকবে, আপনাদের বাংলা শস্য বিমার টাকা কবে থেকে পাবেন, pwl লিস্টে কবে থেকে টাকা দেওয়া হবে, তারপর কৃষক বন্ধুর পরের কিস্তি কবে আসবে, পিএম কিষানের পরের কিস্তি কবে আসবে, আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার বিষয়ে এবং বার্ধক্য ভাতা বিষয়ে প্রত্যেকটি বিষয়ে বিস্তারিত আলোচনা এবং সমস্ত রকমের আপডেট আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নিত্য নতুন আপডেট সবার প্রথমে আপনার মোবাইলে পাওয়ার জন্য। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন ভিডিওটা শুরু করি। প্রথমেই আসি বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সতেরোই ডিসেম্বর বিকেল চারটে পঁয়তাল্লিশ মিনিটে নবান্ন সভাঘর থেকে যে বারো লক্ষ পরিবারকে বাড়ি তৈরির জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়ার কথা বলেছিলেন, সেই কাজ একত্রিশে ডিসেম্বরের মধ্যে শেষ হয়ে যাওয়ার কথা। কিন্তু অনেক দর্শক বন্ধুরাই এবং আমার চ্যানেলের অনেক সাবস্ক্রাইবাররাই কমেন্ট করছিলেন যে দাদা আমার এস এম এস এসে গেছে কিন্তু এখনও পর্যন্ত ব্যাংকে কোনো টাকা ঢোকেনি। তাদেরকে বলবো আপনারা অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট চেক করুন, আপনাদের পাসবুকটা একবার আপডেট করিয়ে নিন। সেক্ষেত্রে আমার মনে হয় আপনার সুরাহা হতে পারে। না হলে যদি এর থেকেও বড় কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা আপনাদের যে পঞ্চায়েত অফিস রয়েছে কিংবা আপনাদের যে বিডিও অফিস রয়েছে সেখানে যোগাযোগ করুন যদি আপনাদের ফাইনাল লিস্টের নাম থেকে থাকে। এরপর আসি pwl লিস্ট নিয়ে। pwl লিস্টে যে সমস্ত উপভোক্তার নাম রয়েছে, অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যে সমস্ত উপভোক্তার নাম রয়েছে, আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে আমরা কবে টাকা পাবো। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখবো আপনারা অবশ্যই টাকা পাবেন। এরকম নয় যে pwl লিস্টকে টাকা দেওয়া হবে না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন আরও ষোলো লক্ষ উপভোক্তাকে দু হাজার ছাব্বিশের মধ্যে টাকা দেওয়ার কাজ উনি শেষ করবেন। তো আপনাদের কি আরেকটু অপেক্ষা করতে হবে? আমি জানি অনেক দিন ধরেই আপনারা অপেক্ষা করে রয়েছেন, তবুও আপনাদেরকে জানিয়ে রাখবো আপনাদেরকে আরও একটু অপেক্ষা করতে হবে। দু হাজার পঁচিশ সালের মে মাস পর্যন্ত অপেক্ষা করুন, তাহলেই বুঝে যাবেন যে pwl লিস্টে আপনারা টাকা পাবেন কি পাবেন না। অবশ্যই দু হাজার পঁচিশ সালের মে মাসে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে যদি pwl লিস্টের জন্য টাকা মঞ্জুর করা হয়। এবারে আসি বাংলা শস্য বিমার টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন নভেম্বর মাসে যে ডিসেম্বর মাস থেকেই বাংলা শস্য বিমার টাকা দেওয়া হবে, কিন্তু যে সমস্ত প্রসেস ছিল সেই প্রসেসগুলো ইতিমধ্যেই কমপ্লিট হয়নি, সেই কারণে ডিসেম্বর মাসে টাকা দেওয়ার কাজ শুরু হয়নি। অবশ্যই আপনাদেরকে জানিয়ে রাখবো জানুয়ারি মাস থেকেই বাংলা শস্য বিমার টাকা দেওয়ার কাজ শুরু হবে। যদি কোনো এলাকায় আপনারা বাংলা শস্য বিমার টাকা পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনাদের অ্যাকাউন্টে বাংলা শস্য বিমার টাকা ঢুকেছে। তো আমি যতদূর জানি যে বাংলা শস্য বিমার টাকা জানুয়ারি মাস থেকেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। এবার আসি পিএম কিষাণ নিয়ে। তো বন্ধুরা, পিএম কিষাণের যারা উপভোক্তা রয়েছেন, পিএম কিষাণের আঠেরোতম কিস্তির টাকা আপনারা পাঁচই অক্টোবর সকলে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে গেছেন এবং বাকি যে উনিশতম কিস্তি রয়েছে সেটা আপনারা ফেব্রুয়ারি মাসে পেয়ে যাবেন। এখনও পর্যন্ত কোনো রকম অফিসিয়াল ডেট দেওয়া হয়নি, সেই কারণে আপনাদেরকে জানাতে পারলাম না, কিন্তু আপনারা অবশ্যই ফেব্রুয়ারি মাসে আপনাদের পিএম কিষাণের যে উনিশতম কিস্তির দুই হাজার টাকা রয়েছে সেটা পেয়ে যাবেন। এবং বর্তমানে একটা কথা চলছে, তারা ছয় হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা করে পাবেন যদি সংসদে এই বিল পাস হয়। পিএম কিষাণের যে সমস্ত উপভোক্তারা এখনও পর্যন্ত আপনাদের পিএম কিষাণ সাইটে গিয়ে আপনাদের ইকেওয়াইসিটি করাননি, অবশ্যই আপনাদের পিএম কিষাণে ইকেওয়াইসিটি করিয়ে নিন, না হলে কিন্তু উনিশতম কিস্তির টাকা ঢোকার ক্ষেত্রে আপনাদের সমস্যা হতে পারে। এবার আসি কৃষক বন্ধু নিয়ে। কৃষক বন্ধুর পরের কিস্তি দেওয়া হবে জুন মাসে। যেরকম প্রত্যেকবার আপনাদের জুন মাসে একটা কিস্তি দেওয়া হয়, সেরকমই এইবারও দু হাজার পঁচিশ সালের জুন মাসে আপনাদের কৃষক বন্ধুর প্রথম কিস্তিটা দেওয়া হবে। এবার আসি লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত এখনও মা বোনেরা তাদের আবেদন করেননি, তারা অবশ্যই সামনের যে দুয়ারে সরকার হবে, সামনের যে দুয়ারে সরকার ক্যাম্প হবে সেখানে আপনারা আবেদন করতে পারবেন। কবে থেকে দুয়ারে সরকার ক্যাম্প হবে সেটা আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা গিয়ে দেখতে পারেন কবে থেকে দুয়ারে সরকার ক্যাম্প হতে চলেছে, আপনারা সেখানে গিয়ে আবেদন করতে পারবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করার জন্য ন্যূনতম ক্রাইটেরিয়া রয়েছে পঁচিশ বছর বয়স, এছাড়া আর কোনো রকম ক্রাইটেরিয়া নেই, আপনারা অবশ্যই আবেদন করতে পারেন। এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা আবেদন করবেন তাদের ষাট বছর হয়ে যাবার পর আপনারা অটোমেটিক বার্ধক্য ভাতার আন্ডারে চলে আসবেন এবং আপনাদেরকে নতুন করে কোনো রকম বার্ধক্য ভাতার জন্য আবেদন করতে হবে না এবং আপনারা বার্ধক্য ভাতার যে পেনশন সেটাও পেতে থাকবেন ষাট বছর বয়স হয়ে যাবার পর। অর্থাৎ আপনারা পঁচিশ বছর থেকে ষাট বছর পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন এবং ষাট বছরের পর থেকে আপনারা বার্ধক্য ভাতার যে পেনশন রয়েছে সেটা আপনারা পাবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি এই ভিডিওর মাধ্যমে আমি বিস্তারিত আপনাদেরকে জানাতে পেরেছি এবং বিস্তারিত সমস্ত ইনফরমেশান, খুঁটিনাটি যে ইনফরমেশান রয়েছে সমস্ত কিছু দিতে পেরেছি। যদি এখনও কিছু ইনফরমেশান বা আপডেট আপনাদের প্রয়োজন হয়, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আমাদের ভিডিও থেকে আপনারা অবশ্যই বিস্তারিত সমস্ত রকমের ইনফরমেশান এবং আপডেট পেয়ে গেছেন। যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দিন সবার প্রথমে সমস্ত নোটিফিকেশান পাওয়ার জন্য, এবং যাতে সমস্ত রকম আপডেট, সমস্ত রকম ইনফরমেশান সবার প্রথমে আপনি আপনার মোবাইলে বাড়িতে বসে পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।